সপ্তাহের চতুর্থ কার্যদিবস আজ বুধবার। share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। শুরুতেই আমরা দু একটি সতর্কতামূলক কথা বলছি যে আমরা আলোচনা করি বাজারের যে সার্বিক অবস্থা এবং বিশেষ করে কোম্পানির বিভিন্ন কোম্পানির তথ্য এবং স্টেক হোল্ডারদের নানা ধরনের তথ্য এবং বাজারের যেসব বিষয় সেগুলো নিয়ে আমরা কোনো শেয়ার কেনা বা বেচার জন্য উৎসাহিত করি না এবং কোনো সাজেশনও আমরা দেই না এবং আমাদের কাছে আসলে তথ্যগুলো তুলে ধরাই মূল উদ্দেশ্য। এই কারণটি হলো কমেন্টসে অনেকে বলেছেন যে আপনার তথ্যের উপর ভিত্তি করে একজনে বলেছেন এই পর্যন্ত, কিন্তু উনি হয়তো এই কথাটি শোনেননি যে আমরা কোনো শেয়ারের আসলে দর বাড়া বা কমার পিছনে আমরা কোনো ভূমিকা রাখি না বা আমরা তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। আজও কিন্তু আমরা কিছু শেয়ারের নিয়ে কথা বলবো এবং আজ তার আগে একটু বাজারের অবস্থাটা দেখিনি। আজ কিন্তু এই এখন বাজে বেলা দুইটা তেরো মিনিট, এ সময় কিন্তু ঢাকার পুঁজিবাজারে এক হাজার দুইশো আঠারো কোটি টাকার লেনদেন হয়েছে। আর আজ যদি লক্ষ্য করি, আজ কিন্তু গত দুই দিন দর সংশোধনের পর কিন্তু আজও দর সংশোধন হচ্ছে, তবে পজিটিভ রয়েছে সূচক। গত দুই দিন সূচক পড়লেও আজ কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে এবং আজ পজিটিভ ট্রেন্ডে লেনদেন শেষ হওয়ার সম্ভাবনাই বেশি। আর যে বিষয়টি আমরা উল্লেখ করব এ সময়ে, যে আজকে বাজারে যেসব শেয়ারের বড় ধরনের চাহিদা সৃষ্টি হয়েছে সেই শেয়ারগুলোর মধ্যে প্রথমেই রয়েছে বে লিজিং। এই প্রতিষ্ঠানটি কিন্তু হল্টেড হয়েছে আজ, এই প্রতিষ্ঠানটির কোনো বিক্রেতা নেই, এই জন্য কিন্তু এই শেয়ারটি চাহিদা বাড়ায় দর এক টাকা বিশ পয়সা বেড়েছে বা nine point two three percent বেড়েছে। তারপর রয়েছে জিপিএস ইস্পাত, এই প্রতিষ্ঠানটিও আজ হল্টেড রয়েছে এই সময় পর্যন্ত, nine point nine two percent দর বেড়ে। আইপিডিসি এই প্রতিষ্ঠানটিও কিন্তু আজ হল্টেড হয়েছে এবং সর্বশেষ এটা কিন্তু nine point eight zero percent দর বেড়ে এটা হল্টেড হয়েছে। তারপরে এই Islamic finance, Midas Midas finance, তারপর রয়েছে ফোনেক্স ফিন্যান্স, তারপরে রয়েছে রেকিট বেনকিজার, ইউনাইটেড ফিন্যান্স। এই প্রতিষ্ঠানটি কিন্তু এই প্রতিষ্ঠানগুলো কিন্তু হল্টেড হয়েছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলো শেয়ারের কোনো বিক্রেতা ছিল না এবং সবাই এই শেয়ারগুলো কিনতে চেয়েও কিন্তু পাচ্ছেন না, যেহেতু বিক্রেতা নেই সেহেতু কেনার আদেশ দিয়েও কিন্তু এইসব শেয়ার পাচ্ছে না, চাহিদা কিন্তু আজ এইসব শেয়ারের ব্যাপক। সুতরাং কি কারণে এবং দর বাড়ছে এবং কি ধরনের সেগুলো বিনিয়োগ করার সিদ্ধান্ত একান্তই আপনাদের। আমরা শুধু তথ্য তুলে ধরলাম কোন শেয়ারগুলোর চাহিদা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা কয়েকটি নিউজের মধ্যে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব, আশা করছি আমাদের সাথেই থাকবেন।
গত দুদিন দরপতনের পর আমরা যে নিউজটি প্রথমেই দেখব, সেই প্রতিষ্ঠানগুলো বাড়ছে, যে প্রতিষ্ঠানগুলো কি অবস্থা, এই বাজারের বিশ্লেষকরা কি বলছেন, এই তথ্য কিন্তু এখানে রয়েছে। গত দুই দিনের মূল্য সংশোধনের পর আজ ঢাকার শেয়ার বাজারের সূচকের উত্থান প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। দিনের প্রথম ভাগে লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমলেও এখন বাড়ছে, অর্থাৎ প্রথমে কিন্তু লেনদেনের শুরুতে আছে বেশিরভাগ কমেছিল, যদিও আজ এখনও পর্যন্ত অধিকাংশ প্রতিষ্ঠানের দর সংশোধনের অর্থাৎ কমেছে, কিন্তু যেসব প্রতিষ্ঠানের দর বেড়েছে মোটামুটি অনেক বাড়ার কারণে পজিটিভ রয়েছে সূচক। দুপুর দুইটায় কিন্তু বাজারের তিনটি সূচকই পজিটিভ ছিল, দুটি সূচক সকালের দিকে নিম্নমুখী ছিল, তবে এক ঘন্টা লেনদেনের পর আবার তিনটি সূচকই ঊর্ধ্বমুখী হয়ে যায়। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে গ্রামীণ ফোনের শেয়ারের দাম বাড়ছে, কিন্তু গতকাল গ্রামীণ ফোনের রেকর্ড তারিখ থাকায় লেনদেন বন্ধ ছিল। আজ আবার তা শুরু হয়েছে এবং দিনের শুরু থেকে এই কোম্পানির শেয়ারের দর শীর্ষে আছে, কোম্পানির শেয়ারের দামও বেড়েছে আজ। বাজার সংশ্লিষ্টরা বলছেন ছয় আগস্ট থেকে ঢাকার শেয়ার বাজারে ভালো মৌলভিত্তির সম্পন্ন শেয়ারের দাম উল্লেখযোগ্য হারে বাড়ছে। এখন সেই সব শেয়ার বিক্রি করে বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিচ্ছেন, এটাই স্বাভাবিক। মুনাফা তুলে নেওয়ার প্রবণতার কারণে বাজারে উত্থান পতন লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বাজারের লেনদেনই মুখ্য বিষয়। লেনদেনে গতি থাকলে কোনো কোম্পানির শেয়ারের দাম কত বাড়লো বা কমলো তা বিবেচ্য বিষয় নয়। এতে বাজারে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না। অর্থাৎ বাজারের প্রতি কিন্তু আস্থার কথা এখানে তুলে ধরেছেন বাজার সংশ্লিষ্টরা। আজ দিনের প্রথম ভাগে এক ঘন্টায় লেনদেন চারশো কোটি টাকা ছাড়িয়ে যায়। সংশ্লিষ্ট বলছেন এটি ইতিবাচক, অর্থাৎ প্রথম ঘন্টায় যে আগে সারা দিনে লেনদেন যেখানে চারশো কোটি টাকা, তো সেখানে প্রথম ঘন্টায় কিন্তু চারশো কোটি টাকার লেনদেন ছাড়িয়ে যায়। শীর্ষস্থানীয় এক ব্রোকারেজ হাউসের প্রধান নির্বাহী কর্মকর্তা আজও বাজারের সাধারণ বিনিয়োগকারী বেশ সক্রিয় ছিল। বিশেষ করে সম্পদশালী বিনিয়োগকারীরা যারা নিজের নামে বা প্রতিষ্ঠানের নামে বিনিয়োগ করে থাকেন তারা বাজারে সক্রিয় আছেন, সেজন্য বাজারে লেনদেনের গতি আছে। সেই প্রধান নির্বাহী আরও বলেন যে সূচকের উত্থান পতন স্বাভাবিক নিয়মেই ঘটছে। গত কয়েকদিনে বেশ কিছু কোম্পানির শেয়ারের দাম উল্লেখযোগ্য হারে বেড়েছে। এখন সেই কোম্পানিগুলোর শেয়ারের মূল্য সংশোধন সংশোধন হবে। আজ লেনদেনের শীর্ষে রয়েছে গ্রামীণ ফোন। প্রথম ঘন্টায় এই কোম্পানির লেনদেন হয়েছে ছিয়াশি কোটি দশ লাখ টাকার। দ্বিতীয় স্থানে ছিল বেক্সিমকো ফার্মা, এই কোম্পানির শেয়ারের লেনদেন হয়েছে একত্রিশ কোটি চুরানব্বই লাখ টাকা। এবং তৃতীয় স্থানে ব্র্যাক ব্যাংক, এই কোম্পানির লেনদেন হয়েছে পঁচিশ কোটি পঁচাত্তর লাখ টাকা। গ্রামীণ ফোনের শেয়ারের দাম অনেকটা ওঠানামা করছে। এক পর্যায়ে কোম্পানির শেয়ারের দাম সর্বোচ্চ তিনশো বিরাশি টাকায় ওঠে, এরপর তা তিনশো পঁয়ষট্টি টাকায় নেমে আসে। দুপুর দুটায় এক হাজার একশো চার কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে ওই সময় এই রিপোর্ট অনুযায়ী, অর্থাৎ এই রিপোর্টটার মধ্যে কিন্তু কিছু তথ্য রয়েছে, আপনার আশা করছি অবশ্যই থাকবেন। আর ঢাকা ডাইংয়ের দর বাড়া নিয়ে নোটিশ দিয়েছে পুঁজি, এই গত ছয় দিনে ছয় টাকা দর বেড়েছে এবং কী কারণে বাড়লো সেটা জানতে চেয়ে কিন্তু এ দর বাড়ার নোটিশ দিয়েছে dhaka stock exchange. আর বিনিয়োগকারীদের লভ্যাংশ দিচ্ছে না তিন কোম্পানি। এখন বাজার ডিএসসি থেকে এই ব্যাপারে যেসব কোম্পানি বিনিয়োগকারীদের লভ্যাংশ দেয় না, বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করে, সেই ধরনের প্রতিষ্ঠানগুলোকে জবাব দিয়ে আমতায় এবং ব্যবস্থা নিতে হবে। সাথে সাথে আগে যে ধরনের অনিয়মগুলো ছিল, আশা করছি dhaka stock exchange এই ব্যাপারে আরও শক্তিশালী অবস্থান নেবেন এবং বিএসইসির নতুন কমিশনার আসছেন, ওনাকে ওই বিষয়ে পদক্ষেপ নিতে হবে। তাহলে বিনিয়োগকারীদের আস্থা কিন্তু বাড়বে, বাজারও ঠিকমতো চলবে। যে কোম্পানিগুলো এই পর্যন্ত বিনিয়োগকারীদের লভ্যাংশ দেয় তার মধ্যে রয়েছে Nitol insurance, Mercantile Islam insurance, Agrani insurance. এই কোম্পানিগুলোর পরিচালনা পর্ষদ কিন্তু এই গড়িমসি করছে বিনিয়োগকারীদের লভ্যাংশ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে কথা হচ্ছে। বিনিয়োগকারীদের অনেক প্রতিষ্ঠান লভ্যাংশ দেয় না, তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করে না, এইসব বিষয় নিয়ে কথা বলতে হবে। এবং জমি লিজ নিয়েছে বিচ হ্যাচারি, এই প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু একটু সতর্কতাও দিয়েছেন যে এই যে এর আগে কিন্তু গত বছর একটি তথ্য ছড়িয়ে শেয়ার দর বাড়িয়ে কিন্তু এই বিচ হ্যাচারি বিনিয়োগ অনেক বিনিয়োগকারীকে নিঃস্ব করেছিল। সুতরাং এই প্রতিষ্ঠানটির ব্যাপারে সতর্ক হতে হবে। চাঁদপুরের তিন দশমিক চার পাঁচ একর জমি লিজ নেওয়ার তথ্য জানিয়েছে। যখন বাজার একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে তখন এই তথ্যটা ছড়ানোর উদ্দেশ্য কি, আগে কেন দেন, এই প্রশ্নগুলো মাথায় রাখতে হবে বিনিয়োগকারীদের। অর্থাৎ এই ধরনের গত বছরের এপ্রিল মাসে শেয়ার বাজারের তালিকাভুক্ত কোম্পানি বিচ হ্যাচারি বিনিয়োগকারীদের জানিয়েছিল যে বাংলাদেশে প্রথমবারের মতো সামুদ্রিক কারাল কোরাল মাছ সাদা পানিতে চাষ শুরু করেছে কোম্পানিটি। কোরাল উৎপাদনের প্রায় সত্তর শতাংশ মুনাফা থাকে, সেই হিসেবে প্রাথমিক উৎপাদন থেকেই কোম্পানির মুনাফা বাড়বে প্রায় নয় কোটি টাকা। এই যে টোক দিয়ে তারপর কিন্তু শেয়ার দর হাতিয়ে বাড়িয়ে তারা অনেক টাকা হাতিয়ে নিয়েছিল কোম্পানিটির মালিকরা। এখন কোরাল মাছের সেই গল্প হওয়ার হাওয়ায় মিশে গেছে, এখন কোরাল মাছও নেই, কোরাল মাছের প্রকল্পও নেই, অপমৃত্যু হয়েছে কোরাল মাছের সেই প্রকল্প। অর্থাৎ এই বিচু হ্যাচারির কোম্পানির সম্পর্কে কিন্তু আপনাদের এই একটি তথ্য জানানো হলো। আপনারা শেয়ার নিজেদের দায়িত্বে কিনবেন, আমরা কেবল তথ্য তথ্যগুলো তুলে ধরার কাজই করে যাব এবং আপনাদের যতটা পারি তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব। এখন গত দুদিন বাজার বিশ্লেষকরা আরও কিন্তু বলেছেন যে টানা চার কার্যদিবস উত্থানের কারণে বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে থাকা শেয়ারের মূল্য বেড়েছে, ফলে অনেকেই মুনাফা তুলে নেওয়ার জন্য শেয়ার বিক্রি করছেন। বিশেষ করে প্রকৌশল, সেবা ও আবাসন এবং আর্থিক খাতে শেয়ার বিক্রির চাপ ছিল সবচেয়ে বেশি। এতে কিন্তু পুঁজিবাজার মূল্য সংশোধন হয়েছে গত এই কদিন। অর্থাৎ বাজার বিশ্লেষকরা কি বলছেন তাদের কথার সাথে কিন্তু এখন আগেও বলেছেন তারা, আমরা হয়তো সাধারণ বিনিয়োগকারী শুনি নেই, অনেক যারা গেমলিংয়ের সাথে জড়িত ছিলেন তারা আমাদেরকে গালাগালি করছেন, কমেন্ট বক্সে আজে বাজে কথা বলেন, আমরা বুঝতে পারি, কিন্তু আমরা আসলে ভদ্রতার খাতিরে তাদের সাথে কিন্তু আমরা তারা যত তার রাফভাবে কথাবার্তা বলে আমরা কিন্তু বলতে পারি না। সুতরাং এই বিষয়ে যারা প্রকৃত বিনিয়োগকারী, যারা ওই ধরনের ফ্রডিং লাইনের সাথে যুক্ত না, যারা স্বাভাবিক বাজার চাচ্ছেন, তাদের এই বিষয়ে আমাদের সহায়তা করতে হবে। তাহলে আমরা তথ্য দিয়ে এই ধরনের অপকর্মগুলোর বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারাই ভিউ করেন তাদের সাথে একটাই অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করেন প্লিজ, এই তাহলে আমাদের চ্যানেলটি এগিয়ে যাবে, আমরা আরও মানুষের কাছে পৌঁছতে পারবো এবং বাজার একটি সুষ্ঠু ব্যবস্থাপনায় ভূমিকা রাখতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।